আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের অনেক কলেজে ইতিমধ্যে টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে এবং অনেক কলেজে টেস্ট পরীক্ষা চলতেছে। সো টেস্ট পরীক্ষার পরে এবং ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত যে সময়টা থাকে তিন মাস বা চার মাস, এই সময়টাতে কিভাবে ইংরেজি প্রিপারেশন নিলে এইচএসসিতে এ প্লাস বা ভালো রেজাল্ট করা সম্ভব সেই বিষয় নিয়ে আজকে হচ্ছে আমরা কিছু দিক নির্দেশনা দিব। সো আজকে আমাদের সাথে আছে রেজাউল, তোমার পরিচয়টা দাও।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রেজাউল করিম, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট। বর্তমানে আমি দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছি।
সো আমরা রেজাউলের মুখ থেকে জেনে নিব যে আসলে এইচএসসি পরীক্ষার পরে কিভাবে প্রিপারেশনটা নিলে ইংলিশে আসলে ভালো করা সম্ভব। সো রেজাউল,
এই মুহূর্তে তোমাদের অনেকের কলেজের টেস্ট পরীক্ষা শেষের দিকে, আবার কিছু কলেজের শুরুর দিকে। তো এই মুহূর্তে আমি যেটা মনে করি, মানে ইংলিশের ক্ষেত্রে তো অনেকে তো আর্টসের, সায়েন্স, কমার্সে আছে, বিশেষলি আর্টসের জন্য ইংলিশ একটা মেইন সাবজেক্ট। তো তোমাদের এই মুহূর্তে আমি মনে করি তোমাদের বাজার থেকে একটা ভালো মডেল টেস্ট কিনা, সেখান থেকে তোমাদের মানে বিগত সালের প্রশ্নগুলো সলভ করা, এবং প্রবলেমটা তখনই হবে যখন তুমি সলভ করতে যাবা, দেখবা এখানে তোমার রুলসের বাইরেও অনেক কিছু তুমি পাবা যেগুলো তুমি একা সলভ করতে তোমার ডিফিকাল্ট লাগবে, বলবে যে
আর একটা আরেকটা বিষয় আমি যদি অ্যাড করি, আমরা যে দেখবে দেখবা তুমি সারা বছর আমরা ধরো এইচএসসির টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত দেড় বছর সময়ের মাঝে সবসময় আমরা প্রতিটা টপিক্সের জাস্ট রুলস পড়ি, ন্যারেশনের রুলস পড়ি, প্রিপোজিশনের রুলস পড়ি, হ্যাঁ কানেক্টরসের রুলস পড়ি, কিন্তু আমরা ওইভাবে অ্যাপ্লাইটা কিন্তু আমরা করি না। ধরো বোর্ড কোয়েশ্চেন সলভ এগুলো কিন্তু আমাদের খুব বেশি একটা করা হয় না। কিন্তু যখন তুমি টেস্ট পরীক্ষা দিবা, তো টেস্ট পরীক্ষা দেওয়ার পরে আমি যেটা মনে করি যে একজন স্টুডেন্ট যত বেশি সে মডেল কোয়েশ্চেন যত বেশি সলভ করবে, তত বেশি তার কোয়েশ্চেন সলভিং এর যে অ্যাবিলিটিটা তার তত বেশি বেড়ে যাবে।
বেড়ে যাবে। হ্যাঁ,
এবং এবং টেস্ট টেস্ট কোয়েশ্চেন মানে টেস্টের যে মডেল কোয়েশ্চেন যখন তুমি করতে যাবা, তুমি দেখবা সব কিছু কিন্তু মানে সব কিছু নিয়মে পড়বে না, কিছু কিছু নিয়ম আছে। তুমি দেখবা সেন্টেন্স যখন তুমি ফুলফিল করতে যাবা, তুমি দেখবা তুমি ব্যতিক্রম অনেক নিয়ম আসে এবং যেগুলো আসলে একা একা এটার মানে সম্ভব না। আমিও দেখছি, আমি যখন স্টুডেন্ট লাইফে ছিলাম অনেক অ্যান্সার আমি হচ্ছে মুখস্থ করে ফেলতাম, কারণ হচ্ছে এটার এক্সাক্ট কারণটা আমি জানতাম না। সো এই জন্যই আসলে একটা কি দরকার, একটা মেন্টর দরকার, মেন্টরশিপের প্রয়োজন আর কি।
মেন্টরশিপ দরকার। তো তোমরা তোমরা এই এরকম ব্যতিক্রম সলভ করতে যদি প্রশ্ন পাও বা ই করতে থাকো, তুমি Sanowar with English with Sanowar Sikdar এই পেজটা তোমরা ফলো করতে পারো, সে তোমরা একটা ভালো মেন্টার মেন্টরশিপ পাবা এখান থেকে।
এই বিষয়ে
তো আমি সব তোমাদের সাজেস্ট করবো তার পেজটাকে তোমরা ফলো করবা, তার পাশে থাকবা। এবং তোমাদের যদি প্রশ্ন করার কিছু থাকে, প্রশ্ন সলভ করতে যদি প্রশ্ন বের হয় যে এটা বুঝতেছি না, শুধু শুধু মুখস্থ করতেছি, তো এইসব সমস্যা যদি তোমরা সমাধান পেতে চাও তাহলে ইংলিশ উইথ সানোয়ার শিকদার পেজটা ফলো করো এবং কমেন্টে তোমরা জানাই দাও কাদের এইরকম প্রবলেম ফেস করতেছো।
আর পরিশেষে আমি যেটা বলতে চাই যে আমাদের টেস্ট পরীক্ষার যে বাংলাদেশের নাম করা যে ক্যাডেট কলেজগুলো আছে এবং যে বিখ্যাত ফেমাস যে কলেজগুলো আছে, কলেজগুলোর যে টেস্ট টেস্টের যে এক্সামের যে ইংলিশ কোয়েশ্চেনগুলো আসছে, আমি চেষ্টা করব প্রতিটা কলেজের টেস্ট কোয়েশ্চেনগুলো আমি সলভ করে দেওয়ার, এবং যতগুলো বোর্ড কোয়েশ্চেন আছে, বোর্ড কোয়েশ্চেনের বিগত সালে যে বোর্ড কোয়েশ্চেনের যে কি বলে এম্বারাসিং যে প্রশ্নগুলো আসে সবগুলো হচ্ছে আমি একদম ব্যাখ্যা দিয়ে ভালো করে বুঝিয়ে দিব। সো এইগুলা ক্লাসগুলো যদি তোমরা মিস না করতে চাও, নিয়মিত যদি ক্লাস পেতে চাও, তাহলে যে আমার যে page English with Sanowar Sikder এবং YouTube channel English with Sanowar Sikder, সেটিকে ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে থাকো। সো দেখা হচ্ছে কোনো একটি ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।